আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব কিভাবে কচু চাষ করা হয়, কচু চাষ কতটা লাভবান এবং কচু চাষের খরচ কেমন, কোন কোন মাসে কচু চাষ করা হয়, কতটুকু সার প্রয়োগ করতে হয়, জমিতে কি পরিমাণ নাঙল মারতে হয়। আজকের ভিডিওতে আমরা এটাই জানব। আমরা সবাই জানি কচু খুবই ভালো একটি চাষ। এ চাষের মাধ্যমে অনেক লাভবান হওয়া যায়। কচুর ফলন অধিক হয়ে থাকে অল্প খরচে, তাই কচু চাষে অনেক লাভ হয়। কচু চাষের মাধ্যমে অনেক কৃষকই স্বাবলম্বী হতে পেরেছে। অল্প জমিতে অনেক কচু ফলানো সম্ভব হয়। কচু চাষ করা খরচ অনেকটাই কম। কচু চাষে সবথেকে বড় ভূমিকা রেখে থাকে কচুর বীজ। বীজ কচুর মাধ্যমে ভালো কচু ফলানো সম্ভব হয় এবং কচুতে আরেকটি বড় ভূমিকা রেখে থাকে কচু গাছে সেচ দেওয়া। জমিতে সঠিক সময়ে সেচ প্রয়োগ করলে কচু যেমন তাড়াতাড়ি বড় হবে, কচু গাছ সতেজ হবে। কচুতে অধিক ফলন পাওয়ার জন্য সঠিক সময় সেচ প্রয়োজন আছে। আমরা জানি প্রত্যেকটা ফসলেরই সঠিক সময় সেচ প্রয়োজন হয়। সঠিক সময় সেচ দিলে প্রত্যেকটা ফসলই আসলে অনেক সুন্দর হয়ে থাকে। প্রত্যেকটা ফসলেরই পানির চাহিদা থেকে থাকে, তাই সঠিক সময় সেচ প্রয়োগ করতে হয় এবং মানসম্মত বীজেরও প্রয়োজন আছে। বীজ সুন্দর হলে তার ফসলও ততটাই সুন্দর হয়। সঠিক সময় সঠিক বীজ প্রয়োগ করতে পারলে ফসল থেকে উচ্চ ফলন আশা করা যায়। তাই আজ আমরা জানব কিভাবে কচু থেকে উচ্চ ফলন পেতে পারেন, কিভাবে চাষ করবেন উচ্চ ফলন পাওয়ার জন্য। তাই দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। কচু চাষে উচ্চ ফলন পেতে হলে অবশ্যই পহেলা ফাল্গুন হইতে 15ই চৈত এর মধ্যে কচু চাষ করতে হবে। জমিতে নাঙল মারার সময় জমিতে কিছু পরিমাণ সার ছিটিয়ে দিতে হবে। ভালোভাবে চাষ করার পরে বেড করে এভাবে কচু চাষ করতে হবে। যে কৃষকরা এই কচু চাষ করে থাকে তাদের থেকে আমরা আজ শুনব কিভাবে কচু চাষ করতে হবে।
মাসের প্রথম থেকে ফাল্গুন মাসের শেষ পর্যন্ত লাগানো যাবে। দাগ কাটা পরে হাতে তিনটে, বুঝলেন, হাতে তিন গান পড়বে, এক বিঘাতে একটু বেশি করে। তারপরে মনে করেন যে 6, 6 8 হাত করে একটা বেড করতে হবে, আড়ে বেড দিতে হবে 8 হাত অন্তর অন্তর দিয়ে আবার 7টা 8টাই করে বেড একটা। তারপরে সেচ দিতে হবে প্রথম দিন কি দুই একদিন পরে দিলেও হবে, প্রথম দিলে হবে, নরম থাকতে সেচ দিতে হবে। চারা বেরো যাওয়ার পরে পানি দিতে হবে, মনে করেন যে চারা বেড়ে যাওয়ার পরে পানি দেওয়ার কয়েকদিন পরে যে যখন পিলি বাঁধা মতন হবে, পিলি এক প্রথম বাঁধতে দেওয়ার পরে সারটা দিয়ে বাঁধতে দেওয়ার পরে আবার দ্বিতীয়বার পিলি বাঁধতে হবে, আবার হালকার পরে দেওয়ার পরে যে তারপরে আস্তে আস্তে মানে গাছ যখন নর্মাল হয়ে যাবে তখন আস্তে আস্তে কচু তোলা মতন হয়ে যাবে। খুঁজে দেখতে হবে যে তোলা মতন হয়ে বড় বড় হয়ে গেলে এমনি গাছ তখন ডাউন হয়ে যাবে, লাল মতন হয়ে যাবে, তখন আস্তে আস্তে তোলা শুরু হয়ে যাবে। এক এক কাটা বইতে 5 মণ 6 মণ 7 মণ 8 মণ পর্যন্ত যাবে এক কাটায়, যদি ভালো কচু হয়। আর এক নর্মাল যদি একটু হয় তো 4-5 মণ, উপরে ভালো হলে 6 মণ 7 মণ 8 মণ 8 মণ পর্যন্ত হয়ে যাবে এখানে একজন। এবার প্রথমে গোবর সার ফেলায় ছিটোই নিয়ে বই চাষ করতে হবে, করার পরে লাগানোর পরে এবার গাছ বেরোয় যাওয়ার পরে আপনি সার দেবেন বইতে। এবারটা দেওয়ার পরে আড়ে 28 ইঞ্চি আর লম্বা একটা পিস হয় 9 ইঞ্চি করে একটা পিস, আর একটা বেড 8 হাত অন্তর বেড করতে হবে, আটের বেড। পটাশ টিএসপি প্রথম দিতে হবে, টিএসপি পটাশ দিয়ে সালফেট ফালফেট দিয়ে চাষ করে কেউ কেউ লাগাই। আবার দেখা যাচ্ছে কেউ যদি সার না দেয় তো পিলি বাঁধার আগ দিয়ে আপনার ঢ্যাব ইউরিয়া আছে টিএসপি এইসবগুলো দিয়ে দেয়, পরবর্তীতে আবার দস্তা সালফেট এইসব মারে। তারপর পিলি বাঁধার সময় টিএসপি ইউরিয়া পটাশ এইটা তো দিইনি বুঝলেন না, দিলে ভালো হয়। টিএসপি ইউরিয়া পটাশ দিয়ে চাষে দিয়ে লাগালে ভালো হয়, আর না লাগালে পর পরে একটু সার খাতে হয় বেশি। তারপর থিএপি দিতে হয়, আপনি যেরকম দেবেন সেরকম হবে আপনার, যত ভালো সার দেবেন তত ভালো হবে জিনিস, কিন্তু যত্ন করতে হবে ভালো, বুঝলেন না, এই মেন কথা। আর মেন সেচ মনে করেন আজকে লাগবে কালকে দিলে হবে না, আজকে দিতে হবে, মানে পাতা পুড়ে যাবে কচু গাছে। এই জন্যই সেচ একটু নরম থাকতে দিলে সবচেয়ে ভালো হবে, তাহলে আর পাতা মাথা পড়বে না।
এতক্ষণে আমরা জেনে নিলাম কিভাবে কচু চাষ করবেন, চাষের পদ্ধতিগুলো। জমিতে সেচ দেয়া এবং বর্ষার পানি জমি থেকে বাহির করার জন্য জমির মাঝখানে এই বরাবর ড্রেন রাখ, নিয়মিত সেচ দেওয়ার জন্য জমিতে ড্রেন রাখার প্রয়োজন। কচু লাগানোর একদিনের মধ্যে কচু ভুঁইতে সেচ দিতে হবে, তাহলে তাড়াতাড়ি কচু চারা গজাবে। কচু চাষের পরবর্তী ধাপগুলো জানার জন্য ও অন্যান্য কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।